Assalamu Alaikum, আমি জেরিন জিয়াদ আপনাদের স্বাগত জানাচ্ছি Entrepreneur Bangladesh আয়োজিত শি টক্সের আজকের পর্বে। শি টক্সে আমরা তুলে ধরি সেসব নারী উদ্যোক্তার গল্প যারা কঠোর পরিশ্রম করছেন তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য। আমাদের আজকের অতিথি এমন একজন নারী যিনি তার শখকে রূপ দিয়েছেন সফল উদ্যোগে। তিনি অসংখ্য মানুষের কর্মসংস্থা তৈরি করেছেন এক যুগেরও বেশি সময় ধরে। চলুন পরিচিত হই Karoo-র প্রতিষ্ঠাতা জান্নাতুল ফেরদৌস আপুর সাথে। আপু, কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। Welcome to She Talks.
হ্যাঁ, আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমাকে আসলে ইনভাইট করার জন্য।
আপু, প্রথমেই জানতে চাইবো যে আপনার উদ্যোগ সম্পর্কে আমাদেরকে কিছু বলেন।
আমার প্রতিষ্ঠান তো Karoo। তো আসলে Karoo-র উদ্যোগটা যদি আমি বলি যে কিভাবে শুরু হয়েছিল, টোটালতে আসলে একটা আমার ডিজাইনের প্রতি একটা ন্যাক থেকে আসলে শুরু হওয়া। ওরকম প্ল্যানিং করে শুরু করিনি, হোমজিক্যালি শুরু করেছিলাম। বাট শুরু করার পর আসলে যখন খুব ভালো রেসপন্স পাচ্ছিলাম, তখন মনে হলো যে না, আমি এটা নিয়ে কাজ করব, প্রফেশনালি কাজ করব।
এই যে আপু প্রফেশনালি কাজ করা স্টার্ট করলেন, তো আপু নামের ক্ষেত্রে একটা ব্যাপার থাকে, এই Karoo নামটার পিছনের ব্যাক হিস্ট্রিটা কি ছিল?
হ্যাঁ। প্রথমে একটু বলি যে আমি তো আসলে টোটালি দেশীয় ট্র্যাডিশন নিয়ে কাজ করি। দেশীয় ঐতিহ্যটাকে আসলে ধরে রাখাই আমার মূল প্রয়াস যেটা বলবো। তো যেহেতু দেশীয় ট্র্যাডিশন নিয়ে কাজ করি, সেখানে হাতের কাজ থাকে, এমব্রয়ডারি থাকে, দেশীয় ডিজাইন থাকে। সো কারোর সাথে কিন্তু কারো কাজের একটা ব্যাপার আছে, হ্যাঁ। তো আমি যখন শুরু করি তখন এত প্ল্যান করি নাই। যখন না কাজ শুরু করলাম, যখন নাম কি হবে, ব্র্যান্ডিংটা কি নামে করব, তখন আমি আর আমার হাজব্যান্ড দুজনেই চিন্তা করতেছি জাস্ট কি হতে পারে। তো আমার হাজব্যান্ড বললো যে Karoo কেমন হয়, তো আমারও ভালো লাগলো যে না, কারোর সাথে যায়, হ্যাঁ, ওইভাবেই আসলে Karoo হয়ে গেল।
ছোটখাটো একটা নাম Karoo হয়ে গেল। তো আপু এই যে Karoo হয়ে গেল, কিন্তু Karoo হওয়ার পিছনে তো অনেক চ্যালেঞ্জেস ফেস করা লাগে। তো আপু এই যে ব্যবসা শুরু করার ক্ষেত্রে বা ব্যবসা কন্টিনিউ করার ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জগুলো আপনি ফেস করেছেন?
একসাথে অনেকগুলো প্রশ্ন আপনি করেছেন। আচ্ছা, আমি বলি, যে কোনো জিনিসের জার্নিটা কিন্তু একটু কঠিন হয়, হ্যাঁ, বাট এই কঠিনটাকে যদি আমরা কঠিন ভাবি তাহলে কিন্তু বিষয়টা আরো অনেক বেশি কঠিন হয়ে যায়। তো একটা ব্যবসা প্রতিষ্ঠান আমাদের দেশের পার্সপেক্টিভে এবং একজন মেয়ে একটা ব্যবসা রান করাবে, এটা একটু টাফ, হ্যাঁ। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি ছোটবেলা থেকে একটু আঁকা আঁকিটা করতাম বা ডিজাইনটা আমার একটা ন্যাক ছিল। আমার মা খুব ভালো ডিজাইনার ছিলেন। ছোটবেলায় আমার মা ডিজাইন করে করে আমাদেরকে ড্রেস করে দিতেন, হ্যাঁ।
বাইবর্ন একটা কোয়ালিটি।
তো এই যে আজকের আমি জান্নাত বা আমি যতটুকু ডিজাইন করি, আমার কাছে মনে হয় যেটা আমার মার কাছ থেকে পাওয়া। তো যেটা বলছিলাম যে আমি যখন অনার্স পড়তাম তখন আমাদের একটা শোরুম ছিল সিলেটে, আমি সিলেটে।
তো আমার বড় আপু, ভাইয়া ওদের একটা শোরুম ছিল। তখন ওরা দেশের যে বিভিন্ন ব্র্যান্ড ছিল, অঞ্জনস, ক্যাক্রাফট, তাদের কাছ থেকে ড্রেস নিয়ে নিয়ে মানে সেল করতো, এরকম একটা ব্যাপার ছিল। তো আমি কিছু ড্রেস তখন ডিজাইন করে শোরুমে দিতাম। তো আমার খুব ভালো লাগার একটা ব্যাপার ছিল যে আমার একটা ড্রেস কখনো এক সপ্তাহ শপে পরে থাকতো না, সেল হয়ে যেত।
ছোটবেলা থেকে একটু বিজনেসের দিকে ইন্টারেস্টেড।
হ্যাঁ, না বিজনেসের দিকে না, এটা আমার ভালো লাগা ছিল যে একটা ডিজাইন করব। তো যখন আমি দেখতাম যে না, আমার ডিজাইনগুলোকে সবাই উৎসাহিত করতেছে, আমাকে প্রশংসা করতেছে, কালার সেন্স সব কিছু মিলে, তখন না ভিতরে একটা ব্যাপার কাজ করলো যে না, তাহলে আমিও কিছু করতে পারি। বাট অনার্স শেষ করলাম, মাস্টার্স শেষ করলাম, বিজনেসের দিকে কিন্তু যাইনি। তো যখন আমি হচ্ছে যে ঢাকায় আসলাম, আসছিলাম আসলে MBA করার জন্য। তো আসার পরে কোচিংয়ের পাশাপাশি কিছু টাকা সেভ করে ওইখান থেকে আসলে কিছু কাপড় কিনে শুরু করা, হোমজিক্যালি শুরু করা। তো মনে হয় ৭টা বা ১০টার মতো ড্রেস তৈরি করি, ওইখান থেকে আমার সবগুলো ড্রেস একদিনে সেল হয়ে যায়। একটা অনেক মানে অনেক বেশি একটা ভালো লাগার কাজ করে। তো তারপর ওই টাকাটা আবার রিইউজ করি, আবার হচ্ছে ড্রেসের কাপড় কিনে, এভাবেই শুরু। তো চ্যালেঞ্জ আসলে অনেকগুলো, অনেকগুলো কীরকম বলবো, যে যে কোনো একটা বিজনেস বা যে কোনো একটা কাজ যখন আপনি শুরু করবেন, আপনাকে নেগেটিভ, পজিটিভ এবং থ্রেট, স্ট্রেংথ, উইকনেস সবগুলো চিন্তা করেই কিন্তু কাজ করতে হবে, যেটা আমি করি নাই। আমি আসলে হোমজিক্যালি করেছিলাম। তো অনেক প্রবলেম ফেস করেছি। প্রথমত হচ্ছে যে ফান্ডিংয়ের একটা ব্যাপার বিজনেসের ক্ষেত্রে, যেটা আমার একদমই ছিল না। তারপরে হচ্ছে যে আপনার প্ল্যানিংয়ের ব্যাপার, যে আমি যে প্রোডাক্টটা তৈরি করতেছি এটা আসলে মার্কেটিংটা কীভাবে হবে, মার্কেট প্লেসটা কী হবে, আমার কাস্টমার কারা হবেন, টার্গেট অডিয়েন্স কারা হবেন, তখন এগুলো আসলে বুঝতাম না, কিন্তু শুরু করেছিলাম। তো শুরু করার পরে তো আপনার ফান্ডিং বলেন, মার্কেটিং বলেন, পারিপার্শ্বিক ফ্যামিলি বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, সামাজিক অবস্থান থেকেও কেউই কিন্তু খুব ভালো যে সাপোর্টিভ ছিল সেটা না। কারণ হচ্ছে যে আমি একটা ভালো জব করতাম, আমার ফ্যামিলি মেম্বাররাও চাইতো না যে আমি জবটা, হ্যাঁ হ্যাঁ বিজনেস করি।
ওটা হ্যাঁ, স্টেরিওটাইপ থাকে যে জব ছেড়ে বিজনেসে শিফট করা,
তো আমার ফ্যামিলিতে ওইরকম ব্যবসায়ী কেউ নাই। আমার বাবা যদিও বিজনেস করতেন, কিন্তু এই রিলেটেড না। বাট আমার একটা বিলিফ ছিল যে না, আমার বিজনেসটা হবে, কজ আমার ডিজাইনটার প্রতি আমার একটা কনফিডেন্ট আছে, আর অলরেডি আমার ডিজাইনটা সবাই পছন্দ করে, যারাই দেখে সবাই খুব পছন্দ করে। তো প্রবলেম যদি বলতে যাই, আসলে প্রবলেম বলা শেষ হবে না। তো আমার যেটা মনে হয় যে প্রবলেম তো বলবোই, কিন্তু সাকসেস রেটটা বলতে হবে। কারণ যদি প্রবলেমেই পড়ে থাকি তাহলে কিন্তু আসলে এই সাকসেসের দিকে আর যেতে পারবো না। তো আমি সবসময় চিন্তা করতাম যে কি প্রবলেম ফেস করতেছি সেটা চিন্তা না করে আমি কতটুকু যাব, সারাক্ষণ শুধু এটাই আমি চিন্তা করতাম যে আমাকে এতটুকু যেতে হবে, আমাকে এটা ওভারকাম করতে হবে, আমাকে এতটুকু অ্যাচিভ করতে হবে।
কতটুকু সাকসেসফুল হব।
এভাবে আসলে আমি কি বলবো যে ডে বাই ডে আমার প্রোগ্রেসটা আসলে এভাবেই ছিল।
মানে আপু ফোকাস করেছেন সাকসেসে, প্রবলেমের থেকে বেশি সাকসেসটা বেশি ইম্পর্টেন্ট।
একটা ব্যাপার কি, আপনি ধরেন পরীক্ষাতে যদি ফার্স্ট হতে হয়, আপনাকে তো প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, রাইট? আপনি যদি শুধু চিন্তা করেন যে না আমি যদি ফেল করি আমি এটা পারবো কিনা, এটা হবে কিনা, এটা চিন্তা না করে যদি আপনি চিন্তা করেন যে না আমাকে ওইটাই অ্যাচিভ করতে হবে, আমাকে এতটুকু পড়তে হবে, আমাকে এতটুকু করতে হবে, তাহলে কিন্তু এটাই একটা রোড ম্যাপ আপনি নিজেই তৈরি করে ফেলবেন। আর আপনি যদি শুধু নেগেটিভ চিন্তা করতে থাকেন, আপনার এই পজিটিভিটির রোড ম্যাপটা কিন্তু অনেক কনজাস্টেড হয়ে যাবে তখন।
আচ্ছা, এই যে আপু ফান্ডিং এর কথা আপনি মেনশন করলেন, তো বিজনেসের ক্ষেত্রে capital is very important. As a women entrepreneur আপনি ব্যাংক সেক্টর থেকে কি কি অবস্টেকল ফেস করেছেন বা কি কি সুবিধা পেয়েছেন?
আচ্ছা, বিজনেসে তো আসলে ফান্ডিংটা সবচেয়ে মানে ফার্স্ট ইস্যু হচ্ছে ফান্ডিং। তারপরে আপনি প্ল্যানিং করেন, যা খুশি তাই করেন, কি নিয়ে বিজনেস করবেন। ফান্ডিং যদি না থাকে সেটা তো পসিবল না। তো আমি যখন আমি বেসিক্যালি প্রথম জব করতাম, আমি ডিসেবল পিপলদের সাথে কাজ করতাম। আমি সিলেটের হচ্ছে একজন কোঅর্ডিনেটর ছিলাম, অ্যাকশন এইড বাংলাদেশে কাজ করতাম। তখন আমি একদম রুট লেভেলে অনেকের সাথেই কিন্তু আমার দেখা করার, কথা বলার সুযোগ হয়েছে। একবার একটা স্টোরি একটু বলি। একটা ফ্যামিলি ভিজিটে গেলাম, ওই ফ্যামিলিতে একটা ডিসেবল বেবি আছে। আমাদের সমাজে হয় কি দেখবেন যে একটা ফ্যামিলিতে 4 ভাই বোন, যে খুব ভালো করতেছে পড়াশোনা বলেন, জব বলেন, বিজনেস বলেন, তাকে সব জায়গায় হাইলাইট করা হয়। আর যে কিনা ধরেন একটু উইক বা মেন্টাল ডিসেবল বা ফিজিক্যাল ডিসেবল, তাকে কিন্তু সব সময় আইসোলেটেড করা রাখা হয়।
একটু কর্নার করে দেওয়া হয়।
তাতে হয় কি, ওই যে ডিসেবল পার্সনটা সে কিন্তু মেন্টালি আরও বেশি ডিসেবল হয়ে যায়। তাকে কিন্তু কখনোই আমরা ফোকাস করি না, সামনে আনি না, তাকে অলওয়েজ আমরা কিন্তু নেগলেক্ট করি। ওই ফ্যামিলিতে ওই আপুর তার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে যায় শুধু একটা ডিসেবল বেবির জন্য। তখন আপু হাতের কাজ করতো। ওনার হাতের কাজ দেখে তখন আমি চিন্তা করলাম যে না, ওনাকে যদি কোনোভাবে কাজে লাগানো যায়। আমি কিন্তু ওনাকে দিয়ে অনেকগুলো কাজ করাইছি, করে কিন্তু তখন আমি স্টুডেন্ট ছিলাম, বাট আমি আমার পরিচিত পরিজন যারা ছিল তাদেরকে ওনাকে কাজ দিছি। কারণ আমার কাছে মনে হলো যে ওনাকে যদি আমিও কাজে লাগাতে পারি এবং আমার সারাউন্ডিং পিপল যারা আছে তারাও যদি তাকে কিছু কাজ দিতে পারে, তাতে সে স্বাবলম্বী হবে। তো যেটা বলছিলাম যে ওনারও ফান্ডিংয়ের বেশ প্রবলেম ছিল, আমিও স্টুডেন্ট ছিলাম, ফান্ডিংয়ের কোনোভাবে হেল্প করতে পারি না, বাট স্থানীয় অনেক ছোট ছোট সমিতি থাকে, অনেকগুলো ব্যাপার থাকে, একদম এরিয়া ওয়াইজ, তো ওইগুলোতে কানেক্ট করায় দিই। তো আমাদের কাজ যেটা ছিল একটা ডিসেবল পিপলের ফ্যামিলিকে আসলে কাউন্সিলিং করা, একটা ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া, একটা ডিসেবল বাচ্চাকে কিভাবে বিভিন্ন সেক্টরে হাইলাইট করা যায়, তাকে পুশ করা, তাকে স্কুলিং করা, তাকে খেলাধুলায় দেওয়া, তাকে হচ্ছে বিভিন্ন আর্ট কম্পিটিশন এগুলোতে দেয়, সে যেটাতে আসলে অ্যাক্টিভ থাকে এরকম।
ওকে পুশ করা,
তো যেটা বলছিলাম যে ওইখান থেকে আমি আসলে চলে আসি ঢাকায়। ঢাকায় এসে তো আমি আবার হচ্ছে যে MBA এর জন্য ক্লাস করি, তারপর তো বিজনেস শুরু, যেটা আপনাকে বললাম। তো আমি যখন ফার্স্ট ব্যাংকে অ্যাপ্লাই করলাম ফান্ডিংয়ের জন্য, এটা ছিল 2016। আমার 11 সালে বিজনেস শুরু করি। তো শুরু করার পরে আমার 13-এ বিয়ে হয়। তো বিয়ে হয়ে যাওয়ার পরে বিয়ে, বিজনেস এবং হচ্ছে জব, এই তিনটা আমি একসাথে করতে পারতেছিলাম না, কোনোটাই হচ্ছিল না। না আমার সংসার হচ্ছিল, না জবে কনসেন্ট্রেট দিতে পারছিলাম, না হচ্ছে আমি আমার বিজনেসে দিতে পারছিলাম।
বিজনেসে টাইম দিতে পারছিলেন,
তো যেটা হচ্ছিল যে অফিস থেকে এসে দেখতাম যে আমার কারিগররা ওইরকম কোনো কাজ করে নাই। তো অফিসে যে স্যালারিটা পাইতাম এটা আসলে বিজনেসে দিয়ে দিতে হতো। তো এইভাবে আসলে কতদিন। তো আমাদের যেটা হয় যে, যেটা আমি জানতাম না, যে আমি আসলে হুট করে বিজনেসটা বন্ধ করে দিই। আমার কাছে মনে হচ্ছিল যে না, সংসারটা করা দরকার। তো বিজনেস যখন বন্ধ করে দিলাম, বাট আমার তো ততদিনে বেশ কিছু কাস্টমার হয়ে গেছে অনলাইনে।
নোন একটা ফেস হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট অনেকেই নোন ফেস না, তখন বেসিক্যালি তো লাইভ করতাম না, বাট কেউ আমাকে চিনতো না, বাট আমার কারোটা মোটামুটি অনেকেই চিনতো, বা কারোর কিছু একদম লয়াল কাস্টমার ছিল যারা কারো ছাড়া কিনতো না এরকম।
ব্র্যান্ডটা নোন হয়ে গেছে,
তো আমি যখন অফ করে দিলাম, প্ল্যান করলাম যে না, এক বছর পরে আবার শুরু করব, তার মধ্যে কিছু গোছায় নিয়ে নিজেকে। তো যখন বন্ধ করে দিলাম তো বন্ধই করে দিলাম। 16 সালে আবার শুরু করলাম। যখন শুরু করলাম তখন কিন্তু জব টপ সব ছেড়ে দিয়ে একদম মাইন্ডসেট করে নিলাম যে না, এখন বিজনেসই করব। কারণ ততদিনে আমার যারা কাস্টমার ছিলেন সবাই বললেন যে না আপু, বিজনেসটা শুরু করেন, বিজনেসটা শুরু করেন, আমরা মিস করতেছি কারোকে। তো আমার হাজব্যান্ডও বললো যে জান্নাত ঠিক আছে, তুমি চিন্তা করো কি করবা। আমি এক মাসের স্যালারি সেটেল মানে অ্যাডভান্স দিয়ে অফিসে আমি জব ছেড়ে দিছি, একদম টোটালি কোনো ধরনের কোনো প্ল্যানিং ছাড়া, না কোনো সেকেন্ড থট দিই নেই।
কোনো সেকেন্ড থট আসেনি,
তো যখন আমি শুরু করে আবার নতুন করে ফেসবুকে আপলোড করছি, দেখি আমার কোনো ভিউ নাই, কোনো অর্ডার নাই, কোনো নকিং নাই। আমি তো অনেক টেনশনে পড়ে গেলাম যে আমি তো কোনো কাস্টমার পাচ্ছি না। তখন আসলে আমার আশেপাশে কেউ আমাকে ওইরকম সাপোর্ট করে নাই। সবাই বলছে যে না, তুমি তো এটা ভুল করছো, এটা তো ঠিক হয় নাই। হ্যাঁ, আর যতই বলেন মাস শেষে একটা স্ট্যান্ডার্ড স্যালারি, সেটা যতই হোক আপনার অ্যাকাউন্টে ঢুকতেছে, যেখানে আপনি অভ্যস্ত হয়ে গেছেন যে মাস শেষে অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্টে আসবে, কিন্তু সেটা তো আমার আসতেছে না, উপরন্তু আমাকে দিতে হচ্ছে।
একটা লায়াবিলিটি।
যখন 6 মাস হলো তখন আমি সেকেন্ড থট দেওয়ার মতো একটা অবস্থান যে কি করবো, আমি তো বিজনেস চালাতে পারতেছি না, তাহলে কি আমি বিজনেসটা বন্ধ করব, আমার কি করা উচিত?
বাট আমার ভিতরের যে একটা আমি, আমার যে সাবকনসিয়াস মাইন্ড আমাকে বলতো যে না জান্নাত, তুমি বিজনেস অফ করতে পারবে না, তোমাকেই বিজনেস করতে হবে। তো আমার শক্তিটা আমি আমার নিজে থেকে পাই। তখন চিন্তা করলাম যে আমার একটা ফান্ডিং লাগবে, না হলে আমার বিজনেসটা স্টপ হয়ে যাবে। তো ফান্ডিং কী করতাম, ধরেন আমার হাজব্যান্ড থেকে নিতাম, বাট নিজেদের মধ্যে যদি আপনার লেনদেনটা ভালো না হয়, রিলেশনও কিন্তু ভালো থাকে না।
তখন
তো পরে চিন্তা করলাম যে না, পার্সোনাল লোন আসলে আর নেব না, আমাকে প্রফেশনালি কোনো ব্যাংক থেকে ট্রাই করব।
প্রফেশনাল ওয়েতে যেতে হবে,
তখন আমি অনেকগুলো ব্যাংকে গেলাম, নামগুলো আমি মেনশন নাই করলাম, 4-5টা ব্যাংকে গেলাম, ম্যানেজার পর্যন্ত যাই, তারা কিন্তু সব কিছু শুনে টুনে ফাইনালি তারা আমাকে আর লোন দেয় না। কেন দেয় না জানেন? প্রথমত ঢাকায় আমার কেউ নাই, আমার গ্র্যান্টার হওয়ার মতো কেউ নেই। দ্বিতীয়ত হচ্ছে যে আমার ব্যাংকিংয়ের সাথে লেনদেন ভালো নেই। একটা লোন অ্যাচিভ করার জন্য যে পেপারস লাগে, যে ডকুমেন্টেশন লাগে, এগুলো আমার পারফেক্ট নেই।
যেহেতু একদম র্যান্ডমলি স্টার্ট করা ছিল,
কারণ হচ্ছে আমি তো জানতাম না যে একটা লোনের জন্য এগুলো মেনটেন করতে হয়। বা আমি শুরুতে যেটা বলছিলাম যে আমি বিলিভ করি আমি একজন ভালো ডিজাইনার, বাট আমি খুব ভালো একজন ব্যবসায়ী না। তো যেটার জন্য আমি কখনোই ডকুমেন্টেশন আমি সিরিয়াস ছিলাম না, কিন্তু কোনো ব্যাংক আমাকে ওইভাবে দিচ্ছিলই না। ফাইনালি আমি ডকুমেন্টেশন করলাম, trade licence, TIN, each and everything, যা যা ডিট ছিল আমার ফ্যাক্টরি, এগুলো সব আমি অ্যাকুমুলেট করে ফাইলিং করলাম। ফাইনালি গিয়ে দেখা হলো যে আমার হাজব্যান্ডের গ্র্যান্টারশিপ লাগবে। তো আমার হাজব্যান্ড যেহেতু ব্যাংকে আছে, তারও একটা মানে হচ্ছে অবস্টাকল আছে মোটামুটি, যে সে হয়তো আমার গ্র্যান্টার হতে পারবে না, এরকম কিছু একটা ব্যাপার। তো আমি চিন্তা করলাম যে না, তার গ্র্যান্টারশিপ ছাড়াই আমাকে লোন নিতে হবে, যেহেতু সে দিতে পারবে না। কিন্তু 4টা 5টা ব্যাংক আমাকে একদম ফাইনাল পজিশনে নিয়ে আমাকে লোন দিচ্ছে না, যে আমার হাজব্যান্ডের গ্র্যান্টারশিপ লাগবে। তো তখন আমি চিন্তা করলাম যে মেবি আমাকে স্টপ করে দিতেই হবে, কারণ ফান্ডিং তো আমার নেই। আর আমার বিজনেসটা কিন্তু একদম র থেকে শুরু হয়েছে। আমি না আমার হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে বিজনেস স্টার্ট করছি, না আমি আমার বাবার কাছ থেকে নিয়ে শুরু করছি, একদম ছোটোখাটো।
ছোটখাটো একটা থিঙ্কিং
এবং এটার সাথে যে আমার কত ইমোশন, আমার কত স্বপ্ন, কত আবেগ জড়িত আছে, এটা চিন্তার বাইরে। তো ফাইনালি আমার একজন মেন্টর আছে, যার নাম মমতাজ চৌধুরী, যাকে আমি কি বলবো, যিনি আমার মাও বলতে পারেন, আমার ফ্রেন্ড বলতে পারেন, আমার সিস্টার বলতে পারেন, এবং আমার একজন গুড কাউন্সিলর বলতে পারেন, যার কাছে আমি সব কিছু
শেয়ার করতে পারি।
ডিসকাস করি, শেয়ার করি, এবং উনি একটা ভালো আউটপুট আমাকে দেয়। তো ওনার সাথে কথা বললাম, তো উনি বললেন যে তুমি যমুনা ব্যাংকে যাও।
কোথায় যাব? যমুনা ব্যাংকের একদম সরাসরি আমি এমডি স্যারের সাথে দেখা করি। এমডি স্যার ছিলেন তখন এমডি আব্দুস সালাম। তো আমরা তো আসলে তখন চিন্তাও করতে পারি না যে একজন এমডির সাথে গিয়ে ডাইরেক্ট দেখা করব, কারণ ম্যানেজার লেভেল পর্যন্তই তখন যাওয়া যায় না, বুঝছেন বিষয়টা এরকম। তো এমডি স্যারের সাথে যখন দেখা করলাম, আমি কনফিডেন্ট ছিলাম যে আমার একটা লোন দরকার, আমি তো বিজনেসে সেটা ইনভেস্ট করব, তাই না? তো এমডি স্যার বললেন যে বলেন আপনার কি পারপাস, কেন আসছেন? আমি জাস্ট 15 মিনিটস ওনার সাথে কথা বললাম। আমি আমার স্বপ্ন, আমার উইকনেস, আমার স্ট্রেংথ আমি একদম ক্লিয়ার করলাম ওনার কাছে যে হ্যাঁ আমার এই অবস্থান আমার। উনি সব কিছু শুনে বললেন যে জান্নাত, আপনার কত টাকা লাগবে? ওই ডেটটা আমার মনে নেই। আমি আপনাকে বলছিলাম না যে আমি একটু অগোছালো, আমি একটু ভুলে যাই, না হলে ওই ডেটটা আমার মনে রাখা উচিত ছিল যে ওই ডেটটা, ওই মুহূর্তটাই কিন্তু আমার সব কিছু চেঞ্জ করে দিয়েছে, একদম স্বপ্নের মতো আমার চাকা ঘুরতে থাকলো।
রিস্টার্ট হয়ে যাওয়া স্টার্ট করে।
আমি বলছি যে স্যার আমার 3 লাখ টাকা লাগবে। উনি বলছেন এটা দিয়ে হবে? আমি বলছি হ্যাঁ আমার হবে। সেই 3 লাখ টাকা আমি নিয়ে আমি 2,25,000 টাকা আমি লোন পরিশোধ করি, 75,000 টাকা আমি বিজনেস ইনভেস্ট করি। সেই থেকে আজকের আমি। তো এটা ছিল সবচেয়ে বড় একটা অবস্ট্রাকল, একটা বাধা, একটা স্বপ্ন ভেঙে যাওয়ার মতো একটা অবস্থান ছিল, যেটা আমার মনে হয় যে আমার প্রচণ্ড আত্মবিশ্বাস এবং সামনে এগিয়ে যাওয়ার যে একটা দৃঢ়তা, সেটার জন্য আমি ওভারকাম করতে পারছি। আমি ওনাকে বোঝাতে চাইছি যে না, আমি একজন ভালো এন্টারপ্রেনিয়র, আমি কাজ করতে চাই, আমার বিশ্বাস যে আমি পারবো। তো সেটা ওনাকে আমি বোঝাতে পেরেছিলাম।
তো এই যে আপু, এই আপনার স্যাক্রিফাইস, ভাইয়ার স্যাক্রিফাইস সব মিলিয়ে তো Karoo এখানে।
হ্যাঁ,
তো Karoo নিয়ে যদি এমন কোনো মুহূর্ত আমাদের সাথে শেয়ার করেন যেটাতে আপনার মনে হয় যে এটা খুব প্রাউড মোমেন্ট আপনার জন্য বা খুব হার্ট টাচিং একটা মোমেন্ট।
আসলে একটা ব্যাপার কি যে কারোকে নিয়ে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে আমার কাছে মনে হয় যে প্রাউড করার মতো। এটা আমি কেন বলি যে অনেক সময় বলি না যে মা দিবসে আমরা বলি যে মায়ের জন্য কোনো দিবস লাগে, প্রতিটা দিনই তো মা দিবস। হ্যাঁ, তো কারোর ব্যাপারটা আমার কাছে এরকম। তো তারপরে কিছু কিছু ব্যাপার তো অবশ্যই আছে। যেমন প্রথম আমার যে ভালো লাগার কাজটা ছিল, যেটা কিছুক্ষণ আগে বললাম, আমি যে লোনটা অ্যাচিভ করলাম, এটা আমার লাইফের সবচেয়ে একটা ভালো লাগার ব্যাপার ছিল যে আমি এই লোনটা অ্যাচিভ করতে পারলাম। তারপরে দেখেন যে বিভিন্ন ব্যাংক থেকে তারা নিজেরাই আমার কাছে আসে যে লোন লাগবে কিনা।
ফান্ডিং এর জন্য।
হ্যাঁ, যখন আমি বিভিন্ন ব্যাংকে দৌড়ালাম, কেউ কিন্তু আমাকে লোন দিল না। আর একটা ব্যাপার কি যে প্রথম যখন আমি মডেল হান্ট করতাম, মডেলদেরকে নক করতাম, অনেক মডেলই আমার সাথে কাজ করতে চাইতো না। পরবর্তীতে মডেলরা আমাকে কন্টিনিউ নক করতো যে আপু কাজ করতে চাই, এবং অনেক এস্টাবলিশড মডেলরাই আসলে আমার এখানে কাজ করেছেন এবং এটা একটা ভালো লাগার ব্যাপার। তারপর যখন কাস্টমাররা আমার ড্রেস পেয়ে বলে যে আপু এত সুন্দর হয়েছে যে খুশিতে লাফাচ্ছি, এরকম কিছু ব্যাপার, এটা একটা ভালো লাগার কাজ। তারপর ধরেন যখন কিছু কিছু মুহূর্ত তো আসলে বলতেই হয়, দুজন মেয়ে যারা কিনা একদম ফ্যামিলি থেকে প্রচুর অবহেলিত ছিল, তাদেরকে আমি ওইখান থেকে তুলে নিয়ে আসলাম, তাদেরকে আমার এখানে কাজ শেখালাম, তারা এখন নিজেরা কাজ করতেছে, আর্ন করতেছে। এটা অনেক ভালো লাগার একটা ব্যাপার আমার কাছে।
তারপর সব জিনিসের তো ভালো খারাপ থাকে, তো Karoo নিয়ে যেরকম খুব প্রাউড মোমেন্ট বা খুব ছোট ছোট সুন্দর মোমেন্ট আছে, আনওয়ান্টেড কোনো সিচুয়েশন কি ফেস করা হয়েছে Karoo রিলেটেড?
আনওয়ান্টেড আসলে ওইরকম মাথায় আসছে না, তবে আনওয়ান্টেড তো আছেই। যেমন বলি, একবার হচ্ছে ঈদের সময়, তখন আমি এত বুঝি নাই যে ঈদের ডিজাইনটা কখন আনতে হবে, ঈদের ডিজাইনটা কখন ফটোশ্যুট করতে হবে, কখন পেজে লঞ্চ করতে হবে। আমি ডিজাইন মনে করেন চিন্তা করতেছি যে হ্যাঁ করবো করবো, কাগজ কলমে করে রাখছি বা কম্পিউটারে রেখে দিলাম। কিন্তু আমি রোজার ঠিক 1.5 মাস আগে আমি ডিজাইনটা কমপ্লিট করলাম। করার পর শ্যুট করতে করতে আমার রোজা চলে আসলো। তো তখন এত সুন্দর ডিজাইন হলো, বাট আমি এটার কোনো প্রোডাকশনেই যেতে পারিনি। এত সাড়া পেলো আমার ডিজাইনটা, বাট তখন যে ধাক্কাটা খেয়েছিলাম যে টাইমিংয়ের যে ব্যাপারটা, টাইমিংটা আমি একদমই সেট করতে পারছিলাম না।
Time limitation.
আমি শ্যুট করলাম, শ্যুট করে ধরেন যে আমি রোজার ফার্স্ট উইক আমি পেজে দিলাম, ততক্ষণে আমার প্রোডাকশন চলতেছে, কিন্তু আমার তো মিনি ফ্যাক্টরি, কতটাই বা আমি প্রোডাকশন করতে পারি। তো যে ড্রেসগুলো আমি শ্যুট করলাম এগুলোর যে এত বেশি রেসপন্স আসবে সেটা বোঝে নাই, কিন্তু যখন রেসপন্স আসলো আমি দিতে পারছি না।
তো আপু এই যে কষ্ট বা খারাপ লাগা, একদম সিঙ্গেল হ্যান্ডেড আপনি স্টার্টিং থেকে স্টার্ট করেছেন, তো কখনো মনে হয়েছে যে না আর হচ্ছে না বা হয়তো বা হবে না, কখনো এই থটটা কি এসেছে?
আমি জানি না অন্যান্য ব্যবসায়ীদের ক্ষেত্রে কি হয়, কিন্তু ধরেন যখন সেল কম থাকে তখন মনে হয় কি করব, না বিজনেস করব না, এটা জাস্ট বলার জন্য। ভিতর থেকে কখনোই আমি এটা চিন্তাও করতে পারি না যে আমি বিজনেসটা স্টপ করে দিব।
Karoo-র মধ্যে নিজেকে দেখতে পান।
হ্যাঁ,
তারপর এই যে Karoo ছেড়ে তো আসলে অন্য চিন্তা করা সম্ভব না, যেহেতু আপনি এত অ্যাটাচ হয়ে গেছেন। তো আমরা এতক্ষণ Karoo-র প্রেজেন্ট পাস্ট সম্পর্কে জানলাম, ফিউচারে আপু ওকে নিয়ে কি চিন্তা করছেন?
Karoo-কে নিয়ে ফিউচার প্ল্যান তো আসলে অনেক থাকে।
হ্যাঁ,
তো আমার প্রথম ভেবেছিলাম যে দেশে আমি বেশ কিছু আউটলেট দিব। 2025 আমার প্ল্যান ছিল যে আরও 1-2টা আউটলেট আমি লঞ্চ করব। তো আমার যেটা মনে হলো যে না, আমি অনলাইনে ফোকাসিংটা বেশি করব। কেন করব? যে অনলাইনে কিন্তু আমি অ্যাট এ টাইম সারা বিশ্বকে আমি গ্র্যাব করতে পারতেছি, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে আমি যেতে পারতেছি। হ্যাঁ, তো যেটা আমি আউটলেট দিয়ে পারবো না। সো অনলাইনে যদি আমি একটু বেশি ফোকাসিং করি তাহলে আমি দেশ ছাড়িয়েও কিন্তু আমি বাইরেও কারোকে নিয়ে আমি হ্যাঁ ইন্টারন্যাশনালি যেতে পারবো।
ইন্টারন্যাশনালি।
সো লাস্ট কুরবানির ঈদটা আমরা হচ্ছে দেশের বাইরে করি। আমরা আমেরিকা ছিলাম, কানাডাতে ছিলাম। তো ঘুরে এসে আমার যেটা মনে হলো, not only এখন, তার আগেও যে আমাদের রিলেটিভ যারা ইউকেতে থাকে, যারা আমেরিকায় থাকে, অস্ট্রেলিয়া থাকে, তো তারা যখন বিভিন্ন অকেশনে ফেসবুকে ছবি দিত, বিয়েতে গেল বা ঈদে গেল বা কোনো পার্টিতে গেল, আমি সবসময় দেখতাম যে আমাদের সাইডের যে দেশগুলো, ইন্ডিয়া, পাকিস্তান, ওই ড্রেসগুলোর প্রতি তাদের অ্যাট্রাকশন। ছবিতে ওইগুলো ছাড়া কোনো ড্রেস আমি দেখি না। তখন থেকে আমি চিন্তা করলাম যে না, আমাদের দেশীয় ট্রেডিশনটাকে বাইরে আসলে গ্র্যাব করাতে হবে।
ইন্টারন্যাশনাল ইন্ট্রোডিউস করাতে হবে।
তো আমার যেটা এখন চিন্তা করছি যে আগামী যে আপনি নেক্সট প্ল্যান বললেন, আমি অনলাইন এবং অফলাইনের মাধ্যমেও কানাডা এবং আমেরিকায় আমি একটু কাজ করব। আমি অল্প করেই শুরু করব, যারা আমার পরিচিত আছে আমি ট্রাই করব তারা যেন একটা অকেশনে আমাদের দেশীয় ড্রেসটা পরে, যেন আমার দেশটাকে রিপ্রেজেন্ট করে, ইন্ডিয়া পাকিস্তান না।
খুব নেটিভ একটা জিনিস, খুব।
আপনি চিন্তা করেন যে আপনি একটা মসলিন শাড়ি পরলেন, একটা সুন্দর করে একটা মেকআপ করলেন, আমার তো মনে হয় আপনাকে সবচেয়ে বেশি সুন্দর লাগবে। ছোটবেলায় আমি যেটা করতাম যে যখন স্টুডেন্ট ছিলাম, আমার মনে আছে যে আমার একটা ফ্রেন্ডের বোনের বিয়েতে আমি যাই, তো বিয়েতে নর্মালি কী করে আমরা সবাই একটু চুমকি, একটু কারচুপি বা একটু গর্জিয়াস কিছু পরি। তো তখন আমি স্কাই কালার একটা কটন তাঁতের শাড়ি পরে গেছিলাম। তখন আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। আমার মনে হয়েছিল যে পুরোটা প্রোগ্রামে আমাকেই সবচেয়ে বেশি ভালো লাগছিল, কজ যে আমার মধ্যে একটা শান্তির ব্যাপার ছিল যে না, আমি কমফোর্ট ফিল করতেছি। তখন অনেক গরম ছিল, এই গরমের মধ্যে আমি ধরেন একটা লাল কালো বা মেরুন বা গর্জিয়াস কালারের একদম চুমকি পুঁতি একটা শাড়ি পরলাম। তখন তো ওই এরিয়াগুলোতে আপনার কমিউনিটি সেন্টারগুলোতে এসিও ছিল না। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি যে আরাম করে ঘুরে বেড়াচ্ছি এবং সবাই আমাকেই দেখছিল, এটা আমার মনে হচ্ছিল যে না, আমাকেই সবচেয়ে বেশি ভালো লাগতেছিল। তো একটা ব্যাপার কি, ফ্যাশনটা আসলে নিজের মাঝে আপনি কি ওন করতে চান আর আপনি কোনটাতে কমফোর্ট। যে এখন ট্রেন্ড চলতেছে ধরেন যে <clears throat> like অনেক বেশি গর্জিয়াস, বাট আপনি কোনটাতে কমফোর্ট সেটাই কিন্তু আপনার ফ্যাশন।
জি আপু, আপনার Karoo-র জন্য শুভ কামনা যেন আপনি ইন্টারন্যাশনালি ট্র্যাডিশনালি কমফোর্টটাকে ইন্ট্রোডিউস করাতে পারেন। তো আপু, এই যে আপনার বিগত ১৩ বছরের এক্সপিরিয়েন্স, তো এখান থেকে তো আপনি অনেক কিছু শিখেছেন, অনেক কিছু পিক করার মতো, অনেক কিছু বাদ দেওয়ার মতো। নিউ কামারদের জন্য আপু সেখান থেকে আপনার কি অ্যাডভাইস থাকবে?
হ্যাঁ, ১৩ বছরের জার্নিটা অনেক বড়। তো ১৩ বছরের জার্নি যদি আমি বলতে যাই, আমার মনে হয় যে আমার ১৩ মাস লেগে যাবে আসলে। বাট আমি শর্ট করে যেটা বলতে চাই যে <clears throat> এখন অনলাইনের জন্য বিজনেসটা অনেক ইজি হয়ে গেছে অনলাইন প্ল্যাটফর্ম থাকায়। তো নতুন যারা কাজ করতে চায়, যে একটা ব্যাপার কি, আমাদের সবার মাঝেই কিন্তু সুপ্ত কিছু প্রতিভা থাকে।
এই যে আজকের আমি ডিজাইনার, এটা কিন্তু আমার লেটেন্ট ছিল, হ্যাঁ, এটাকে আমি ফাইন্ড আউট করতে পারছি যে না, আমার মধ্যেও এই ব্যাপারটা আছে। তার মানে প্রত্যেকটা মানুষেরই একটা লেটেন্ট কিছু থাকে, এটা যদি সে গ্র্যাব করতে পারে যে তার এই বিষয়টা সে এটাতে সে খুব ভালো করতে পারবে, তাকে ওইটার উপর ফোকাস করে তার একটা সুন্দর প্ল্যান করে তার আসলে ফিল্ডে নামতে হবে। আর সর্বোপরি যেটা করতে হবে, তার কাজের প্রতি, তার নিজের প্রতি, তার যে স্বপ্ন, এই স্বপ্নটার প্রতি একটা স্ট্রং বিলিফ থাকতে হবে, যেন আশেপাশে 10 মাত্রার ভূমিকম্প হলেও যেন সে দাঁড়ায় থাকে। বিষয়টা হচ্ছে এরকম।
আপু, আপনার জার্নিটা শুরু হয় 2011-র দিকে। তো 2011-র দিকে কি কি সুযোগ ছিল যে আপনি 2025-এ দেখতে পাচ্ছেন না, বা 2025-এ এমন কি কি সুযোগ আছে যেটা আমরা কাজে লাগাতে পারি?
2011 সালে আসলে সুযোগ বলতে ওইরকম কিছু না। কেন বলি? তখন আসলে অনেক কঠিন ছিল। এখন যেমন 2025-এ এসে আমরা অনেকগুলো সেমিনারে জয়েন হই, অনেকগুলো প্রোগ্রামে যাই, যেখানে একজন এন্টারপ্রেনারকে কিভাবে একদম শুরু থেকে স্টার্ট আপ থেকে একজন এন্টারপ্রেনার তার বিজনেস রান করবে, সব ট্রেনিং কিন্তু করানো হয়, যেটা 2011-এ আমি সেটা পাই নাই। হ্যাঁ, যেমন এখন আমরা বিভিন্ন সেমিনারে যাই, যেমন SME foundation অনেকগুলো প্রোগ্রামের অ্যারেঞ্জ করে, যেখানে আপনি একটা বিজনেসের প্ল্যান তারা আপনাকে দিয়ে দেয় যে কিভাবে আপনি প্ল্যান থেকে একদম স্টার্ট করতে পারবেন। তো আমার মনে হয় যে 2011 সালে যদি এই সুযোগগুলো থাকতো তাহলে আসলে আরও অনেক ভালো হতো। আর 11 সালে যেটা সুযোগ ছিল তখন আসলে এত এন্টারপ্রেনার ছিল না। হ্যাঁ, তখন কিন্তু ফিল্ড বড় ছিল, কিন্তু এন্টারপ্রেনার কম ছিল, কাজের সুযোগ অনেক বেশি ছিল, কিন্তু তখন কম্পিটিশন কম ছিল।
কম্পিটিশন কম ছিল,
কিন্তু তখন আমাদের হচ্ছে যে ট্রেনিংয়ের ব্যাপারটা ছিল না, আমাদেরকে গাইডিং করার বিষয়গুলো এরকম ছিল না, তখন অনলাইনের প্ল্যাটফর্মগুলো এত ইজি ছিল না। এখন যেমন ধরেন আমরা পোস্টিং, অ্যাড রানের মাধ্যমে কিন্তু আমরা এখন সবাই জানি যে কিভাবে কি করতে হবে, তখন কিন্তু আমরা এগুলো জানতাম না। যেমন আমার বিজনেসটা আমি হুমজিক্যালি স্টপ করে দিই, তখন আমি জানতাম না যে 6 মাসের বেশি স্ক্রিনের বাইরে থাকলেই কিন্তু আপনি একদম out of sight out of mind হয়ে গেলেন।
ব্ল্যাঙ্ক হয়ে যাবে।
এক্স্যাক্টলি। তো এখন যেমন এই নলেজগুলো আমরা সবাই জানি, এখন অনলাইনে সবাই অনেক অ্যাক্টিভ, তখন কিন্তু এরকম অ্যাক্টিভ ছিল না। এখন যেমন আমি যেটা আপনাকে বললাম যে আমি প্ল্যানই করছি যে আমি অনলাইনে আসলে ফোকাস করব, তখন কিন্তু এটা প্ল্যান ছিল না। তখন ভাবতাম যে আসলে অনলাইনে কতটুকু কি সেল হবে। এখন যেটা মনে হয় যে না, 2025 সালে এসে মনে হয় যে একজনের মধ্যেও যদি কিছু প্রতিভা থাকে এবং সে যদি নামতে চায়, সে যদি কিছু শুরু করতে চায়, তার জন্য অনেক ইজি, যেটা আমাদের 2011-এ এত ইজি ছিল না।
Thank you so much আপু, আপনার জার্নি আমাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের সবার শুভকামনা রইল আপনার Karoo-র জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর আমার অনেক ভালো লেগেছে যে আমাকে ইনভাইট করার জন্য, যে আমি আমার স্টোরিটা বলতে পেরেছি।
আপনাকে অনেক ধন্যবাদ আপু, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য, আপনার জার্নি আমাদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকেও।
ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। জান্নাতুল আপুর গল্প আমাদেরকে শেখায় কিভাবে ছোট্ট একটি পদক্ষেপ আপনার জীবনকে বদলে দিতে পারে। দৃঢ় মনোবল আর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। আমি জেরিন জিয়াদ বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে। আবারও কোনো পর্বে দেখা হবে এরকমই কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Entrepreneur Bangladesh এর ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।